وإيتاء ذي القرب وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فقال الله تعالى إن الله وملائكته يصلون يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد একদিন তোর সুন্দর দেহ একদিন তোর সুন্দর দেহ থাকবে না রে হা মাটির দেহ মাটি হবে মিশবে দে কিসের টাকা কিসের বাড়ি কিসের বাহাদুরি সঙ্গীত মা কিসের কাকা কিসের বাডি কিসের বাহাদি সঙ্গে সংসদে বললাম যে আওয়াজ কমে গেল ঘর তো বাহান্ন বৎসর ধরে তিপ্পান্ন বৎসর বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রত্যেক মুসলমান ঘরে কোরআন আসনে নাই কথা বলে মুসলমান আওয়াজ দিয়ে বলতে হবে কোরআন আসনে নাই কোরআন আসি মা বোনদের পর্দা তিপ্পান্ন বছর আগে যা ছিল তার থেকে কমছে না বাড়ছে কথা বলে না মুসলমান বাড়ছে কিন্তু পর্দা এখন দেখা যায় সানলাই দরজায় আর কিন্তু মা বোনদের গায়ে বট্টা খুব কম দেখা যায় কথা বলেন মুসলমান কিনা আপনাদের ঘরে কোরান থাকা সত্ত্বেও বর্তমান সমাজে চোর আছে না নাই কথা বলেন চোর আছে না নাই চুরি হয় না মনে হয় এই গোলা বাড়ি এলাকায় চুরি হয় না চুরি হয় তাহলে কোরান আইন বলতেছে অসারিক ও অসারিক কত ফাক্ত ও আইদে দে অপমান চোর এবং জন্মি যদি চুরি করে তাহলে তাদের বিধান হলো হাত কেটে দেওয়া কি করান কথা বলে মুসলমান কি করা হাত কেটে দেওয়ার বিধান হলো কোরআনের বিধান চোর এবং চুন্নি চুরি করলে তাহলে বান্ন বছর বাংলাদেশের জমিনে প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন থাকলো কিন্তু কোনদিন চোরের হাত কাটলো না যেই চোর চুরি করে জেলখানায় যায় চুরি করার পরে জেলখানার পর বাংলাদেশের জমিনে দেখা যায় চোর চুরি করে জেলখানা থেকে বের হওয়ার পরে সে টাকা দিয়ে শুরু করে দেয় কথা বলে মুসলমান ঠিক কিনা এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই সংসদে যখন আইন হবে তখন থেকে সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয় আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তৌহিদ জনতা আছি আমরা কি কোরআন পার্লামেন্টে চাই একটু কারা কারা চাই দুহাত তুলে দেখা দেয় যেহেতু লোক সংখ্যা যদিও কম তারপরে একটু রাজনীতি বক্তব্য করেন সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে পাবেন এখানে মাহফিল করতে মাহফিল করেন সংসদ কোরআনের বাইরে সংসদে আপনি এখন এই সংসদে কথা এখানে উদ্যোগ নেন রাজনীতি সম্বন্ধে কোন কথা বলতে আপনার সভাপতি দেওয়া ঠিক না সভাপতি দেওয়া ঠিক না কি কারণে ইসলামিক কোরআনে নাই কোরআন নাই

বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে আমরা মুসলমান তো হইতে জনতা কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না কত বলে মুসলমান ঠিক না আমরা কোরআনের কথা আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে আমরা বাংলাদেশের জমিনে উড়ে আছি নাই দূরে বলছি নাই আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই কিন্তু আপনারা যে মতদর্শ করেন না কোনো আপনাদের

বসে বসে এখানে ভোটের কথা হয়নি ভোটের কথা বলিনি আমি পুরানের আইনের কথা বলছি আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি বর্ধমান বসেন বসেন ভাই আপনার কথা উত্থপ্ত হয় না সবাই ভাই একটু বসেন বর্ধমান বসেন সহগতিখানে বসেন একটু বসে একটু বসেন আমরা ভোটের কথা বলিনি আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি এখানে ভোটের কথা বলেনি আমি সংশোধের কথা বলছি আপনি তো আপনারা দর্শক আপনি আপনি সংশোধকে আপনি আমি কেন তাহলে আমি

আপনারা দয়া করে বসেন সবাই আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট চাওয়ার কথা বলা হয় নাই এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন আমি শুধু ভোটের কথা বলিনি আমি অল্লাহ কথা বলছি আল্লাহ ভোটের কোনো কথা হয় নাই ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই আপনি কি বলতেন সমাজ এটি মা কথা আপনি মা কথা বলবে আপনি সংসদের দলের কামিনা পতিনি